হোয়াইট কুইন এটি শীতকালীন একটি জাত, খুবই ক্লোজ আপনাদেরকে দেখাই। এটির গায়ে কি পরিমাণ কাটা আছে এবং দেখতেই পাচ্ছেন এটি মাত্রই সেট হয়েছে, মাত্র বড় হচ্ছে এখন। তো আসলে বড় হচ্ছে এখন কালারটাও আপনাদেরকে দেখাতে পাচ্ছি, কারণ আগে শুধুমাত্র দেখেন ধরনটাও দেখাই। এই যে একটা সাব ব্রাঞ্চ, এইখানে একটা জালি দেখেন, এইখানেও একটা জালি আছে, ওই পাশে আরো একটি সাব ব্রাঞ্চ, ওইখানে জালি আছে। তো সব মিলিয়ে দেখেন এই যে মেন ব্রাঞ্চ, এইখানেও কিন্তু একটা জালি আছে। তো এটার পাশের গাছ দেখেন সাব ব্রাঞ্চে জালি আছে প্রচুর পরিমাণে, কিন্তু জালি এই সাব ব্রাঞ্চগুলোতে আসে, এই ধরনের জাতগুলাতে। আপনারা জানেন যে আসলে শশার গায়ের থেকে কিন্তু সাব ব্রাঞ্চগুলোতে কিন্তু বেশি পরিমাণ জালি আসে। সেটা হচ্ছে এই যে দেখেন সাদা শশা।